শিশু ও মহিলা সুরক্ষার অপরাজিতা বিল দ্রুত আইনে পরিণত করার দাবিতে মিছিল করল মহিলা তৃণমূল কর্মীরা। শনিবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে থানার মোড়ে গিয়ে মিছিলটি শেষ হয়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক তৃণমূলের সভাপতি মেহমুদ খান, ভূতনাথ মালিক তথা ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ তৃণমূলের অন্যান্য নেত্রী সহ প্রচুর মহিলা কর্মীরা। মিছিল শেষে অপরাজিতা বিল পাস করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানান মহিলা তৃণমূল নেতৃত্ব। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার গায়ের জোরে অপরাজিতা বিলটি আটকে রেখেছে।
পশ্চিমবাংলায় আমাদের আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে অপরাজিতা বিল যে পাস হচ্ছে বিধানসভায়, সেটা কেন্দ্র সরকার অনুমোদন করছে না। তারই বিরুদ্ধে আমাদের গোটা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল। আজকে আমাদের মহিলা তৃণমূল যারা আমাদের যারা ছিলেন তাদের নেতৃত্বে আমাদের বিধায়ক এবং আমাদের অঞ্চল সভাপতি এবং আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের অঞ্চলের সভাপতি, নেত্রীরা, প্রধান, উপপ্রধান সকলকে নিয়ে আজকে আমাদের জামালপুর থানামোড় থেকে, আমাদের জামালপুর পার্টি অফিস থেকে ফুলমাথা থেকে আমাদের থানামোড় পর্যন্ত আমাদের মিছিল হলো। এখানে ছিলেন। তো আগামী দিনে যদি কেন্দ্র সরকার বিল পাস না হয়, আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমরা আমরা সেই কাজ করব। এবং আগামী দিন, আগামীকাল আমাদের অবস্থান বিক্ষোভ আছে থানা মোড়ে, আমাদের বাস স্ট্যান্ডের পাশে। আগামী দিনে প্রত্যেকটা মহিলা তৃণমূল কংগ্রেস এবং মহিলাদেরকে আরও সজাগ হতে বলছি, কারণ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন এবং আমাদের মাদেরকে নিয়ে যেভাবে লড়াই করেছে এবং বাংলায় এক একমাত্র বাংলায় সুরক্ষিত আছে আমার মা বোনেরা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মামাটি মানুষের সরকারের নেতৃত্বে আজকে আমরা শান্তিতে আছি, ভালো আছি। সেই জায়গায় আমাদের বিলটা যদি পাস হয় আমরা অত্যন্ত খুশি হব।
তাদের দাবি, শিশু ও মহিলাদের সুরক্ষার জন্য অপরাজিতা বিল অবিলম্বে আইনে পরিণত করতে হবে। এই বিল যদি আইনে পরিণত না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন মহিলা তৃণমূল কর্মীরা।
কংগ্রেসের পক্ষ থেকে কি উদ্দেশ্যে এই মিছিল?
আজকে আমাদের মিছিল হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে প্রতিটা ব্লকে, প্রতিটা ব্লকের মতো আজকে আমাদের জামালপুর ব্লকেও শিশু ও মহিলা সুরক্ষার দাবিতে যে বিধানসভায় অপরাজিতা বিল আইন পাস করেছিল, এই আইন এই বিলটা পাস করার জন্য আইনে যাতে পরিণত হয় এই বিলটা, তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি ছিল। এর উদ্দেশ্যে আমরা আজকে এখানে এসেছি।
একদম, এই বিল যদি আইনে রূপায়িত না হয় তাহলে আমরা লাগাতার ধর্মঘট করে যাব এবং এই আন্দোলন করে যাব এবং অবস্থান বিক্ষোভ করে যাব।
আপনার নাম বলুন।
আমার নাম শোভা দে, আমি জেলা পরিষদের মেম্বার।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.